আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসগুলো আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাস চাষ করতে পারেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস। বিশেষ করে এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন, 35% ক্যালসিয়াম, vitamin, protein, mineral সব উপাদান কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, ছোট অবস্থায় দেখেন এই ঘাসগুলো কেমন। এটা কিন্তু ছোট অবস্থায় দেখেন পাতাগুলি কিন্তু বরাবরের মতো চওড়া হয় বা চ্যাপ্টা হয়, আর বয়স যত বাড়বে তখন কিন্তু জারগুলি অনেক বেশি বড় হবে। দেখেন দর্শকবৃন্দ, গুয়াতেমালা ঘাসের বৈশিষ্ট্য হলো এটি জার অনেক বড় হয়, ঘাসও অনেক লম্বা হয়, প্লাস এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা থাকে। দর্শকবৃন্দ, বর্তমানে আমাদের কাছে গুয়াতেমালা সহ প্রায় 8 থেকে 10 জাতের ঘাসের কাটিং অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই সংগ্রহ করতে পারেন এবং আপনারা চাইলে বর্তমান বাংলাদেশে যেই দামে বিক্রি হয় তার থেকে অর্ধেক দামে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যারা smart Napier, Taiwan hybrid, elephant hybrid, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট, অজানা, এসব ঘাস যেই দাম রয়েছে তার থেকে অর্ধেক দামে আমরা দিচ্ছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং এবং 100% জার্মিনেশনের গ্যারান্টি নিয়ে এই ঘাসের কাটিংগুলো।